হ্যাপি নিউ ইয়ার সকলকেই, সকলকেই নতুন বৎসরের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। সকলেরই খুব ভালো কাটুক, তাদের প্রত্যেকের সারা জীবন অগ্রগতির পথে এগিয়ে যাও এবং সামনে যে পরীক্ষা, সেই পরীক্ষায় প্রত্যেকেই ভালো একটি রেজাল্ট করো, এই আশা রেখে আজকের ক্লাসটি নতুন বৎসরের সূচনাতে শুরু করছি। তো যাই হোক, যারা যারা হ্যাঁ প্রত্যেককেই হ্যাপি নিউ ইয়ার। যারা যারা আজকে জয়েন হয়েছে একটু বলে দিচ্ছি, শাহিদ, তারপর সাকিব, তারপর হাই হ্যালো অষ্টানব্বই আটচল্লিশ, হ্যালো স্যার, ঠিক আছে, হ্যালো, হ্যাঁ রূপসী, তারপর হচ্ছে আরো আগে রঞ্জিত আছে। হুম, সকলে কেমন আছো একটু জানাও, সকলে ভালো আছো তো? আজকের ক্লাসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ক্লাসটি তোমাদের জন্য এই কারণে গুরুত্বপূর্ণ, আজকে দুই এবং তিন মার্কের জন্য সাজেশন দেব, আর প্রচুর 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 শেয়ার হবে ক্লাসটি। এবিটিএ টেস্ট পেপারের সলিউশন করাবেন please sir, reply YouTube channel. অবশ্যই। কে তুমি বলছো? সাহি রায়, যার কাছে ইউটিউবের যার কাছে এবিটিএ টেস্ট পেপারটি রয়েছে আমাকে সেন্ড করবে। Philosophy র যে যে চ্যাপ্টারগুলো রয়েছে আমি প্রত্যেকটা ক্লাসে, অর্থাৎ প্রত্যেকটি ওই তোমাদের কোশ্চেনের ক্লাস নিয়ে আসবো এবং সলিউশন করে দেব, ঠিক আছে, বা সমাধান করিয়ে দেব, নিশ্চিন্তে থাকো, অবশ্যই করিয়ে দেব, কিন্তু আমাকে পাঠাতে হবে। আমাকে একজনে পাঠাও, একজনে দুইটা পৃষ্ঠা আমাকে পাঠিয়েছে, সেই দুইটা পৃষ্ঠারই খুব সহজ সহজ প্রশ্ন, সেগুলো আমার ইতিমধ্যে করানো হয়ে গেছে। যারা প্রত্যেকে ক্লাসগুলো করছো তাদের আশা করি প্রত্যেকেই সেই প্রশ্নের উত্তরগুলো পাবে। কিন্তু যারা ক্লাস করছো না ঠিকঠাক মতো, শুধু নোট চাচ্ছ, তারা কিন্তু সেই অ্যান্সারগুলো পাবে না, কারণ সেখানে লজিক্যাল কিছু কোশ্চেন আছে, দেখলাম গুরুত্বপূর্ণ কোশ্চেন দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন দেওয়া হয়েছে, লজিক্যাল কোশ্চেন। সেই কোশ্চেনগুলো যারা যারা প্রত্যেকটা ক্লাস করছো তারা অবশ্যই পাবে। যাই হোক, বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। আজকের যে ক্লাসটি দেওয়ার কথা ছিল সেই ক্লাসটি হচ্ছে দুই এবং তিন মার্কের জন্য। অবশ্যই আমরা বলবো তিন মার্কের জন্য, কারণ এবছর তোমাদের তিন মার্কের জন্য অ্যান্সার গুলো আসবে।
তিন মার্কের জন্য অ্যান্সার গুলো আসবে। সমা সমকালীন ভারতীয় Darshan, এই সমকালীন ভারতীয় Darshan থেকে আজকের যে বিষয়টি করাবো সেটি তোমাদের জন্য একটা সাজেশনের লিস্ট তৈরি করেছি। দেখো যে সাজেশনটি আমি দেব, হ্যাঁ ঠিক আছে, নোটস পাবে। সমসাময়িক ভারতীয় চিন্তা ভাবনা থেকেও নোটস পাবে, অর্থাৎ সমকালীন ভারতীয় চিন্তা ধারা বা সমকালীন ভারতীয় Darshan থেকেও তোমরা নোটস পাবে। ঠিক আছে, thank you Prahlad, তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো কাটবে, তোমাদেরও ভালো কাটুক এই আশা করি। আহ উল্টে যাচ্ছে, ঠিক আছে, আজকে উল্টে যাক, কোনো সমস্যা নেই। আহ বোর্ডে লেখাবো না, আমি বলে দেবো তোমাদের, তোমরা এক এক করে লিখে নেবে, ঠিক আছে? সবাই খাতাপত্র নিয়ে বসে পড়ো। যার যে প্রশ্নের উত্তর থাকবে না অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অ্যান্সার গুলো তোমাদের এই ভিডিওর আকারেই দেব। আর যাদের যাদের মনে হয় যে না স্যার ভিডিও আকারে নিলে প্রবলেম হবে, তারা অবশ্যই ফেসবুকে যাবে, ফেসবুকে গিয়ে আমার নোটগুলো পোস্ট করা হয়, সেই পোস্ট থেকে তোমরা নোটস গুলো নিয়ে নেবে। ঠিক আছে Shubhadip, happy new year. Happy new year. হ্যাঁ ভালো আছি শুভদীপ, তুমি কেমন আছো? তো যাই হোক, কি বলছি, যাদের নোটস একান্তই প্রয়োজন দুই ভাবে পাবে, শর্ট নোটের আকারে প্রত্যেকটা ক্লাস মোট কথা অ্যাটেন্ড করো, তোমরা নোটস সব পেয়ে যাবে। ইউটিউবেও পাবে, যারা মনে করো অসুবিধা হয় না স্যার আমার হচ্ছে ইউটিউবে হচ্ছে দেখে সেভাবে নোটস গুলো অন্তত তুলতে পারি না, তারা সরাসরি চলে যাবে ফেসবুকে, ফেসবুকে নোটস পেয়ে যাবে। আর যে যে নোটস গুলো আমি হোয়াটসঅ্যাপে দেবো বলেছি পিডিএফ এর আকারে, সেগুলো কিন্তু হোয়াটসঅ্যাপে দেবো, সেগুলো ফেসবুকেও পাবে না এবং ইউটিউবেও পাবে না। যে নোটস গুলো আমি হোয়াটসঅ্যাপে দেবো বলেছি যে ক্লাসে, সেই নোটস গুলো তোমরা অবশ্যই যে ক্লাসটার জন্য হয়েছে সেই ক্লাসটার কোড নাম্বার লিখলেই তোমরা পেয়ে যাবে নোটস। তো যাই হোক, আর বেশি কথা বলছি না, তোমরা সব জায়গায় অ্যাক্টিভলি ভাবে অংশগ্রহণ করো, আশা করি তোমরা নোটস পেয়ে যাবে। তো চলো, ঠিক আছে, ঠিক আছে বৃষ্টি, ঠিক আছে, ঠিক আছে, সরি। হ্যাঁ তো চলো এখন চলে যাচ্ছি। প্রথম যে প্রশ্ন, সে প্রশ্নটা হচ্ছে, লিখে নাও, এক এক করে লেখো সবাই। রবীন্দ্রনাথের মানবতাবাদ কি? রবীন্দ্রনাথের মানবতাবাদ কি?
আজকের ক্লাসটা মনে হয় কপিরাইট আসবে নাকি, কারণ চারিদিকে তো প্রচন্ড গান বাজনা, হয়তো তোমরা অনেকে পিকনিক করছো, পিকনিক বাদে হয়তো ক্লাস করছো। আহ যারা আজকের দিনটিকে অবশ্যই উপভোগ করার দিন, তারপরেও আমি বলবো যেহেতু সামনে পরীক্ষা, আহ বাধ্য হয়ে আজকে আমি একটু ফাঁকাও আছি, তার জন্যই দিলাম, আমিও যাইনি কোথাও। তো তারপরেও বলবো এই যে গানের জন্য হয়তো কপিরাইট আসতে পারে, আসুক, তাতে আমার কোনো সমস্যা নেই, যেন তোমাদের হেল্প হয়। চারিদিকে নানান ধরনের গান তোমরা হয়তো শুনতে পাচ্ছ, তো তোমরাও আনন্দ করবে এই নোটটা নেওয়ার পর, সবাই পিকনিক টিকনিক খাবে আশা করি। তো চলো, প্রথম প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে মানবতাবাদ কি? রবীন্দ্রনাথের মতে মানবতাবাদ কি? দেখো এটার অথবা লিখবে, অথবা রবীন্দ্রনাথের মতে মানুষের ধর্ম কি? রবীন্দ্রনাথের মতে মানুষের ধর্ম কি? অথবা, কেন আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ দেখবে এক একটা কোশ্চেনের এক একটা উত্তর লেখা আছে নোট বইগুলোতে, কিন্তু আমি এমন ভাবে নোটগুলো দেব, আমি এমন ভাবে নোটগুলো দেব যেন এই একটা নোট পড়লে তোমরা তিনটা করে চারটা করে অ্যান্সার পেয়ে যাও। তার জন্য কোশ্চেনগুলো অথবা দিয়ে লিখে নেবে, যেখানে অথবা বলবো। দেখো, রবীন্দ্রনাথের মতে মানবতাবাদ কি, অথবা রবীন্দ্রনাথের মতে মানুষের ধর্ম কি? রবীন্দ্রনাথের মতে মানুষের ধর্ম কি, অথবা রবীন্দ্রনাথের মতে মানুষের প্রকৃত ধর্ম কি? রবীন্দ্রনাথের মতে মানুষের প্রকৃত ধর্ম কি? এই তিনটা প্রশ্নের উত্তর একই, তার জন্য একটা প্রশ্নে লেখো। এটা এক নাম্বার প্রশ্ন গেল। এই তিনটা প্রশ্নের উত্তর একই। আবারও বলছি কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে, কোশ্চেন কিন্তু অনেক হবে, কিন্তু যে কয়েকটি তোমরা বিষয়গুলো পড়বে তার মধ্যে কিন্তু এগুলো প্রত্যেকটা উত্তর তোমরা লিখতে পারবে। তো আর অবশ্যই লাইক করে দাও, অবশ্যই লাইক করে দিতে হবে। দুই নাম্বার প্রশ্ন, সত্যাগ্রহ বলতে কি বোঝো? সত্যাগ্রহ বলতে কি বোঝো? সত্যাগ্রহ বলতে কি বোঝো? সত্যাগ্রহীর বৈশিষ্ট্যগুলি লেখো। সত্যাগ্রহীর বৈশিষ্ট্যগুলি লেখো। তারপর তিন, গান্ধীজি অহিংসা বলতে কি বুঝিয়েছেন? গান্ধীজি অহিংসা বলতে কি বুঝিয়েছেন? অথবা অহিংসাই সর্বশ্রেষ্ঠ অস্ত্র ব্যাখ্যা করো। অথবা অহিংসাই সর্বশ্রেষ্ঠ অস্ত্র ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির মতে সত্য ও অহিংসার মধ্যে সম্পর্ক কি? গান্ধীজির মতে সত্য ও অহিংসার মধ্যে সম্পর্ক কি? অথবা এটার অথবা থাকবে, সত্যাগ্রহের সঙ্গে অহিংসার সম্পর্ক কি? এই দুটি প্রশ্নের উত্তর কিন্তু একটাই হবে। ফটাফট খাতায় লিখে নাও, আর যাদের দেরি হবে বারবার কেটে দিয়ে আবার লিখবে। সত্যাগ্রহের সঙ্গে অহিংসার সম্পর্ক কি? তারপর নেক্সট, গান্ধীজির সর্বোদয়ের ধারণা সম্পর্কে লেখো। গান্ধীজির সর্বোদয়ের ধারণা সম্পর্কে লেখো। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির উপায় ও লক্ষ্যের ধারণাটি সংক্ষেপে লেখো। গান্ধীজির উপায় ও লক্ষ্যের ধারণাটি সংক্ষেপে লেখো। পরবর্তী প্রশ্ন, মানুষের উদ্বৃত্ত বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? মানুষের উদ্বৃত্ত বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? যাদের দেরি হচ্ছে একটু কি করবে বলতো, কেটে দিয়ে লিখবে। হুম, মানে কেটে দিয়ে না তো, একটু পজ করে লিখবে। মানুষের উদ্বৃত্ত বলতে রবীন্দ্রনাথ কি বুঝিয়েছেন? আবারও বলছি, এই ক্লাস কিন্তু সবার জন্য না, যারা রেগুলার আমার ক্লাস করে তাদের জন্য ক্লাস। তার জন্য আমি প্রথমে থাম্বনেল দেইনি কিন্তু, কারণ এই ক্লাসগুলোর মাধ্যমে যারা রেগুলার ক্লাস করে তারা যেন উপকৃত হতে পারে। ওই কেটে কেটে দেখা, যারা কেটে কেটে দেখে বা হচ্ছে শুধু নোটস নেওয়ার জন্য দেখে তাদের জন্য এই ক্লাস নয়। এটা যারা প্রতিনিয়ত আমার ক্লাস করছে তাদের জন্য। এগুলোর মধ্যেই পরীক্ষায় আসবে, এগুলোর মধ্যেই পরীক্ষায় আসবে। হ্যাঁ, সমস্ত নোটসই পাবে আমি বললাম ফেসবুকে এবং ইউটিউবে। আর যে নোটসটা দেওয়ার কথা আমার পিডিএফ এ অর্থাৎ হোয়াটসঅ্যাপে, সেটা শুধুমাত্র আমরা হোয়াটসঅ্যাপে দেবো, আর বাকি সব নোটস তোমরা ইউটিউবে পেয়ে যাবে এবং ফেসবুকে যাবে পেয়ে যাবে। তো চলো পরবর্তী প্রশ্ন দেখো, ভগবত গীতায় বর্ণিত সকাম কর্ম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। এই প্রশ্নটা কিন্তু তোমাদের ছয়ের জন্য গুরুত্বপূর্ণ। ভগবত গীতায় বর্ণিত সকাম ও নিষ্কাম কর্মের মধ্যে পার্থক্য লেখো। কিছু কিছু প্রশ্ন আছে তিনের জন্য গুরুত্বপূর্ণ এবং ছয়ের জন্য গুরুত্বপূর্ণ। তারপর বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন? বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন? আরেকটা কথা বলি, আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে বা এবং হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে লিখেছিল যে নোটস নোটসের জন্য টাকা দিতে হবে কিনা। আমি বলছি নোটসের জন্য কোনো টাকা দিতে হবে না। তোমরা ইউটিউবের ক্লাসগুলো ভালো করে করো এবং প্রচুর প্রচুর বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও। তোমরা একটু বলো যে এই স্যারের নোটসগুলো হেল্প হবে, তাহলেই তোমরা সব নোটস টোটস পেয়ে যাবে, ঠিক আছে? কোনো সমস্যা নেই, এর জন্য কোনো টাকা দিতে হবে না। যারা এখনো যারা যারা যদি মনে করো না আমি হচ্ছে অনলাইন ব্যাচে ভর্তি হব, তাদের ব্যাপারটা আলাদা, যারা অনলাইনে ভর্তি হয়েছে অলরেডি। কিন্তু বিষয়টা হচ্ছে কোনো নোটস লাগবে না, পড়ার ব্যাপারটা আলাদা এবং নোটসের ব্যাপারটা আলাদা। নোটসের জন্য কোনো আমি টাকা চাই না, অর্থাৎ নোটস তোমরা ফ্রিতেই পেয়ে যাবে, নোটস ফ্রিতেই পেয়ে যাবে। তো চলো, তারপর বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন? বিবেকানন্দ কেন কর্মযোগ ও জ্ঞানযোগকে অবিরোধী যোগদ্বয় বলে উল্লেখ করেছেন? পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের দৃষ্টিতে জীবসত্তা ও মানব সত্তার মধ্যে পার্থক্য লেখো। রবীন্দ্রনাথের দৃষ্টিতে জীব সত্তা ও মানব সত্তার মধ্যে পার্থক্য লেখো। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনার মূল উৎসগুলি লেখো। রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনার মূল উৎসগুলি লেখো। রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনার মূল উৎসগুলি লেখো। তারপর দেবতা ও ঈশ্বর সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য উল্লেখ করো। দেবতা ও ঈশ্বর সম্পর্কে রবীন্দ্রনাথের বক্তব্য উল্লেখ করো। পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথ তার মানবতী রবীন্দ্রনাথ তার মানবতাবাদী ভাবনায় মানুষের মধ্যে কিরূপ দ্বৈততার কথা বলেছেন? রবীন্দ্রনাথ তার মানবতাবাদী ভাবনায় মানুষের মধ্যে কিরূপ দ্বৈততার কথা বলেছেন?
তারপর পরবর্তী প্রশ্ন, অনাসক্তি বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? অনাসক্তি বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? তার পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দ তার কর্মযোগে কেন নিষ্কাম কর্মের কথা বলেছেন? বিবেকানন্দ তার কর্মযোগে কেন নিষ্কাম কর্মের কথা বলেছেন? তারপর স্বামীজি কর্তব্য বলতে কি বুঝিয়েছেন? স্বামীজি কর্তব্য বলতে কি বুঝিয়েছেন? গান্ধীজির বিকেন্দ্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। গান্ধীজির বিকেন্দ্রীকরণ নীতিটি ব্যাখ্যা করো। পরবর্তী প্রশ্ন, অছিতন্ত্র কি? অছিতন্ত্র কি? পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দের মতে মুক্তি কি? বিবেকানন্দের মতে মুক্তি কি? তার পরবর্তী প্রশ্ন, রবীন্দ্রনাথের মতে মানুষের সাথে ধর্মের সম্পর্ক কি? রবীন্দ্রনাথের মতে মানুষের সাথে ধর্মের সম্পর্ক কি? সত্যাগ্রহকে কি নিষ্ক্রিয় প্রতিরোধ বলা যায়? সত্যাগ্রহকে কি নিষ্ক্রিয় প্রতিরোধ বলা যায়? পরবর্তী প্রশ্ন, মানুষের মানব ভাব বা অসীম দিক বা মানব সত্তা কি? মানুষের মানব ভাব বা অসীম দিক বা মানব সত্তা কি? পরবর্তী প্রশ্ন, স্বরাজ কি? স্বরাজ কি অথবা অহিংসা কিভাবে স্বরাজের সঙ্গে সম্পর্কিত? অহিংসা কিভাবে স্বরাজের সঙ্গে সম্পর্কিত? পরবর্তী প্রশ্ন, বিবেকানন্দ কেন তার কর্মযোগের ভাবনায় সত্য, রজ ও তম এই তিন প্রকার গুণের আলোচনাকে গুরুত্বপূর্ণ বলেছেন? বিবেকানন্দ কেন তার কর্মযোগের ভাবনায় সত্য, রজ ও তম এই তিন প্রকার গুণের আলোচনাকে গুরুত্বপূর্ণ বলেছেন? এখন অনেকে আছো যে নোটস নেবে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে নোটস নেবে, সেখানে কিন্তু অনেক নোটস দেওয়া থাকবে। সেইখান থেকে তোমাদের আজকে যে সাজেশন দিচ্ছি সেই সাজেশনগুলোর নোট কি বেছে লিখতে হবে এবং তৎসঙ্গে তোমাদের মাথায় রাখতে হবে যে একই প্রশ্নের উত্তর কিন্তু তোমাদের অনেক কয়টা প্রশ্নের উত্তর কিন্তু একটা দিয়েই হবে। যেমন একটা প্রশ্ন আমি বলে দিচ্ছি, যেমন যদি আমরা জানি মানব সত্তা এবং জীব সত্তা বলতে কি বোঝো এবং এদের মধ্যে পার্থক্য লেখো, তাহলে তোমরা কিন্তু এইখানে যে কয়েকটা কোশ্চেন বললাম তিন চারটা অ্যান্সার তোমরা পেয়ে যাবে। যেমন অসীম দিকটা পেয়ে যাবে, সসীম দিকের প্রশ্নটা পেয়ে যাবে, সসীম দিক কি, তারপরে হচ্ছে জীব সত্তা কি একই জিনিস, ঠিক আছে, বা জীব ভাব কি একই জিনিস। তার জন্য বিষয়গুলোকে ভালো করে বুঝে তারপর পড়তে হবে। একটা প্রশ্ন দিয়েই তোমাদের কিন্তু তিনটা চারটা প্রশ্নের উত্তর তোমাদের হয়ে যাবে। এখানে কখনোই এই ব্যাপারটাকে মিস করবে না। তার জন্য বলছি প্রত্যেকটা ক্লাস করো। এই যে আজকে যে ব্যাপারটা বললাম যে সসীম দিক মানে কিন্তু জীব সত্তা, আবার অসীম দিক মানে হচ্ছে মানব সত্তা। এই কথাগুলো কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তো এখানে অনেকগুলো কোশ্চেন তোমাদের কিন্তু একই উত্তর হয়ে যাবে। তারপর একটু দাঁড়াও, আর দুটো প্রশ্ন দেব। এই কয়টা প্রশ্ন পড়লেই তোমাদের আশা করি তিনের জন্য সমকালীন ভারতীয় Darshan থেকে হয়ে যাবে। কিন্তু আবারও বলছি, তোমাদের একটা প্রশ্নের উত্তর কিন্তু তোমরা তিনটা চারটা প্রশ্নে লিখতে পারবে। তো সেখানে আমি অথবা দিয়ে যে কোশ্চেনের অ্যান্সার গুলো দেব সেই অ্যান্সার গুলোর থেকে তোমরা নিয়ে নিতে পারবে। কিন্তু সাজেশনটাকে ভালো করে দেখো। তার মধ্যে কিছু কিছু প্রশ্নের উত্তর তোমরা হয়তো মুখস্থ করে ফেলেছো কোনো বই দেখে, সেই প্রশ্নের উত্তর আর আমার নোটস থেকে মুখস্থ করার দরকার নেই। দেখো, কর্মযোগে মানুষকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? কর্মযোগে মানুষকে কয় ভাগে ভাগ করা হয়েছে ও কি কি? তারপর নেক্সট প্রশ্ন, কর্তব্যের বিরোধাভ্যাস, কর্তব্যের বিরোধাভ্যাস বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? কর্তব্যের বিরোধাভাস বলতে বিবেকানন্দ কি বুঝিয়েছেন? এবং সর্বশেষ প্রশ্ন, বিবেকানন্দের মতে ধর্ম কি? বিবেকানন্দের মতে ধর্ম কি? এই যে গোটা কয়েকটি কোশ্চেন দেওয়া হলো, সেই কোশ্চেনগুলোর উত্তর কিন্তু তোমাদের যদি পেতে চাও তো অবশ্যই তোমরা হোয়াটসঅ্যাপ এবং এই ইউটিউব চ্যানেলটিকে প্রতিনিয়ত ফলো রাখো, প্রতিনিয়ত হচ্ছে যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো লক্ষ্য রাখো। আশা করি তোমরা নোটসগুলো পেয়ে যাবে। এখন তোমাদের নোটস দেওয়ার সময় হয়তো ভিডিওর আকারে দেবো, লিখে দেবো বোর্ডে, অথবা তোমাদের পিডিএফ এ সুন্দর করে বিশ্লেষণ করে দেব, সেখানে বুঝে একটা প্রশ্নের উত্তর যে আরেকটা আসলে কিভাবে লিখবে সেটাও আমি বুঝিয়ে দেব। অর্থাৎ তোমাদের যদি বেশি করে প্রশ্নের উত্তরগুলো লেখানো হয় তাহলে কিন্তু তোমাদের প্রবলেম হবে। তার জন্য একটা প্রশ্নের উত্তর দিয়ে তোমাদের দু তিনটা প্রশ্নের উত্তর কিভাবে হবে সেগুলোও বলে দেব। তার জন্য প্রত্যেকটা ক্লাস করবে। এখন প্রতিনিয়ত আশা করি ক্লাস নিয়ে আসবো। এখন আমার সমস্যাটা মিটে গেছে। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। পরবর্তী ক্লাসের জন্য welcome. আর অবশ্যই ক্লাসগুলোকে ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে প্রত্যেকের মধ্যে।